আজ পাঁচ জুলাই দুই হাজার পঁচিশ দৈনিক ইত্তেফাকের প্রধান শিরোনাম। আমার মুক্তির প্রথম সোপান হচ্ছে আবু সাঈদ, এটিএম আজহার। রাজপথ এনসিপি ও ছাত্র জনতার দখলে থাকবে সামান্তা শারমিন। জুলাইয়ে শহীদ হতে না পারাটা আমার জন্য আফসোসের, ফেসবুকে আসিফ মাহমুদ। চবিতে পদোন্নতি সাক্ষাৎকারে আসা শিক্ষককে ঘিরে হট্টগোল, মব সৃষ্টির অভিযোগ। বাণিজ্য চুক্তির জন্য পাঁচ দিনের আলটিমেটাম, সত্তর শতাংশ পর্যন্ত শুল্কের হুঁশিয়ারি ট্রাম্পের। সাবেক উপজেলা চেয়ারম্যানকে গ্রেপ্তারের দাবিতে বিয়ের অনুষ্ঠান ঘিরে অবস্থান। এনসিপির কর্মসূচি বাংলাদেশের ভবিষ্যৎ পুনর্গঠন, নতুন রাজনীতির সূচনা, প্রেস সচিব। হাসিনার পলায়নের দৃশ্য পাচ্ছে বিশেষ স্থান। যুদ্ধবিরতির শর্ত ভেঙে লেবানন লেবাননে ফের হামলা করল ইসরায়েল। আইনশৃঙ্খলা পরিস্থিতি, এই অস্থিরতার শেষ কোথায়? ঐক্য থেকে সৃষ্ট এক দেশ। মালয়েশিয়ায় জঙ্গি সন্দেহে আটক তিনজন দেশে ফিরেছেন, চলছে জিজ্ঞাসাবাদ, আসিফ নজরুল। ভারতে অ্যাপলের কারখানা থেকে কর্মীদের দেশে ফেরার নির্দেশ চীনের।